আসসালামু আলাইকুম। টিকটক অ্যাপস থেকে বাইর করে দেয়, আপনি টিকটক অ্যাপসে ঢুকতে পারতেছেন না, অর্থাৎ আপনি টিকটক অ্যাপসে ভিডিও দেখতে চাইতেছেন কিংবা ভিডিও আপলোড দিতে চাইতেছেন, কিন্তু আপনি টিকটক অ্যাপসে ঢুকতে পারতেছেন না, আপনাকে টিকটক অ্যাপস থেকে একটু পরপর বার করে দিতেছে। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি এই সমস্যার সমাধান পাবেন। ইনশাআল্লাহ আপনি টিকটকে ঢুকতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমে আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এই কাজ করতে হবে, নাহলে কিন্তু হবে না। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন টিকটক। আমি আবারও বলতেছি, 100% আপনার ফোনে কাজ হবে। টিকটক লিখে সার্চ করবেন। সার্চ করার এই যে দেখেন এখানে আপডেট না দেওয়ার কারণে কিন্তু আপনাকে টিকটক থেকে বার করে দিতেছে। আর একটা কারণ হতে পারে আপনার স্টোরেজ ফুল হওয়ার কারণে আপনাকে বার করে দিতেছে। তো আমি দুইটাই দেখাইতেছি। প্রথমে আপনি আপনার ফোনটাকে বা আপনার টিকটকটাকে আপডেট দিয়ে নেবেন বা টিকটক অ্যাপসটাকে আপডেট করে নেবেন, নাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই বার করে দেবে। দেখেন আমার টিকটকটা আপডেট হইতেছে। তার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি আপডেট হওয়ার সাথে সাথে। এরপর আপনাকে আরেকটা সেটিংস দেখাবো, এটা করলে কিন্তু 100% আপনাকে বার করে দেবে না। আপডেট করার পর যদি আপনাকে বার করে দেয় তাহলে আপনাকে 2 নম্বর সেটিংসটা করতে হবে। আপডেট হওয়া শেষ হয়ে গেলে এখন আপনি এটাকে ওপেন করে নেবেন। দেখবেন যে আপনার টিকটক অ্যাপসটি ওপেন হইতেছে আর আপনাকে বার করে দেবে না। জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। আপডেট করার পর দেখেন এখন কিন্তু আমার টিকটক অ্যাপসটি চলতেছে। দেখবেন যে আপনারও টিকটক অ্যাপসটি চলতেছে। যদি তারপরও না চলে তাহলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। আপনি আবার টিকটকে চলে আসবেন, আসার পর অ্যাপসটি এভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পর দেখেন I button আছে, আপনি জাস্ট এই আই বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিয়ার করার পর দেখেন এখানে দেখেন ক্লিয়ার কেস নামে একটি অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, কেসটাকে ক্লিয়ার করে দেবেন। দেন দেখবেন যে আপনি আপনার টিকটক অ্যাপসটি ব্যবহার করতে পারতেছেন। যদি তারপর না হয় তাহলে অবশ্যই আপনাকে আপনার মোবাইলটাকে রিসেট করতে হবে। তো মোবাইল কীভাবে রিসেট করবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে খুব সহজে আপনি আপনার মোবাইলটাকে রিসেট করে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।